এই কাকাবাবুর নাম হচ্ছে সুরেশ চন্দ্র, আর এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু অজাত কাঁচা আদা কী দাম দিয়েছেন কাকাবাবু? এই মার্কেটে একটু দাদাভাইয়ের কাছ থেকে জেনে নেবো আদা রসুনের কী দাম যাচ্ছে। আপনারা জ্যোতি আলু কী দাম দিয়েছেন কাকাবাবু? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি পোস্তা মার্কেট, বড় বাজারে একটি বিশাল বড় আদা রসুন পেঁয়াজ ইত্যাদি একটি বড় পাইকারি মার্কেট আছে। তো সেখানে আজকে দেখাবো এখানে কী দাম চলছে, বিভিন্ন ধরনের আদা, কাঁচা আদা, পাকা আদা এবং পেঁয়াজ ইত্যাদি মালের কী দাম চলছে সবটাই আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে এবং জানতে পারবেন যে এই পোস্তা মার্কেটে কী দাম চলছে। তো সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো আজকে দেখাবো এই পোস্তা মার্কেট ঘুরে আর এখানে কী ধরনের মাল পাওয়া যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসুন সবার আগে জেনে নিই এই মার্কেটটা কোন জায়গায় এবং কীভাবে আপনারা আসবেন। এই মার্কেটটা হচ্ছে বড় বাজারে অবস্থিত, একদম বড় বাজারের মধ্যেই। আপনারা যদি আসতে চান শিয়ালদা থেকে বাস ধরে আসতে পারবেন মাত্র দশ টাকা বিনিময়। আর এছাড়াও আপনারা হাওড়া থেকে বাস ধরে আসতে পারবেন, হাওড়া স্টেশন থেকে বাস ধরে চলে আসতে পারবেন এই বড় বাজার। বড় বাজারে নেমে যে কোনো লোককে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন যে পোস্তা মার্কেট কোন জায়গায়, পোস্তা মার্কেট। আর পোস্তা মার্কেটে এসে জিজ্ঞেস করতে হবে যেখানে আদা রসুন পেঁয়াজের বাজারটা কোথায়। এই মার্কেটটা কিন্তু সপ্তাহে সাত দিনই সারাদিন খোলা থাকে, সকাল থেকে রাত্রি পর্যন্ত। তো চলুন এবার দেখবো আদা রসুনের দাম দেখে আসি। আদাগুলো দেখতে পাচ্ছেন নব্বই টাকা কিলো, মিডিয়াম কোয়ালিটির আদা নব্বই টাকা কিলো। এই মার্কেটে একটা দাদাভাইয়ের কাছ থেকে জেনে নেবো আদা রসুনের কী দাম যাচ্ছে। এই যে পাকা আদা না এগুলো
হ্যাঁ, এগুলো পাকা আদা, এটাও পাকা আদা।
কীরকম দাম আছে? এটা দেড়শো টাকা কিলো, দেড়শো টাকা কিলো আদা দেখতে পারেন।
এটা দেড়শো টাকা কিলো। হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাড্রাস আদা।
আর বস্তা নিলে পরে কম হবে নাকি?
হুম, বস্তা নিলে তো ওই পাঁচ সাত টাকা করে কম পড়ে যাবে।
পাঁচ সাত টাকা কম হবে। আর এইটা কি আছে?
এটা শিলংয়ের আদা আছে, একশো সত্তর টাকা কিলো।
শিলংয়ের আদা একশো সত্তর টাকা কিলো।
হুম, আর এটা শিলংয়েরই ছোটো পড়ে গেছে, একশো ষাট টাকা কিলো, একই আদা।
আর এইটা একশো ষাট টাকা। রসুন কী দাম আছে একটু বলবেন তো?
রসুন এই ভালোটা সবথেকে ভালো আছে দুশো নব্বই টাকা কিলো।
এটা দুশো নব্বই টাকা, ভালো মাল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার থেকে ছোটো সাইজ আছে দুশো সত্তর।
দুশো সত্তর, এই যে দুশো সত্তর মিডিয়াম ছোটো সাইজের মাল।
হ্যাঁ, আর এটা আরও ছোটো আছে দুশো তিরিশ টাকা।
আর এই যে এটা দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ।
হুম, এক কোয়া রসুন চারশো টাকা কিলো।
আর এক কোয়া রসুন কী দাম দিয়েছেন? এক কোয়া রসুন পাওয়া যাচ্ছে চারশো টাকা কিলো। মোটামুটি এই দামে এই মার্কেটে পাওয়া যাচ্ছে। ধন্যবাদ দাদা। আচ্ছা আদা কী দাম দিয়েছেন কাকাবু?
দু হাজার।
দু হাজার টাকা বস্তা। ক এক মন?
হ্যাঁ, দু হাজার টাকা মন।
দু হাজার টাকা মন, দেখতে পারেন কাঁচা আদা। আর এই পাকা আদা কী দাম দিয়েছেন কাকাবু?
বাইশশো টাকা মন।
এটা বাইশশো টাকা মন পাকা আদা, দেখতে পারেন ছোটো সাইজের।
পঞ্চাশ টাকা।
আর এই সব থেকে ভালো মালটা বড় সাইজটা, হ্যাঁ মানে ছ হাজার চারশো, ছ হাজার চারশো টাকা মন, দেখতে পারেন।
ওটাই চৌষট্টিশো।
ধন্যবাদ কাকা। এই মার্কেটে এক কাকাবুর কাছ থেকে জেনে নেবো এই পেঁয়াজের কীরকম দাম যাচ্ছে, কীরকম কোয়ালিটি আর কীরকম দাম। কাকাবু নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার দাদা, আমার নাম সুরেশচন্দ্র। আমার আমার ফার্মের নাম জয় মা ট্রেডার।
সুরেশ চন্দ্র। আপনার ফার্মের নাম?
জয় মা ট্রেডার।
জয় মা, জয় মা ট্রেডার।
ট্রেডার।
আচ্ছা পেঁয়াজের একটু দাম বলবেন। এটা
যেটা হচ্ছে ওইদিকে ওইদিকে যেটা হচ্ছে এটা হচ্ছে পুনা, পুনা পুনা
এটা কি পেঁয়াজ? পুনা। এই পেঁয়াজগুলি পুনা থেকে আসছে, বড় বড় সাইজ দেখতে পারেন। এই কী দাম আছে পুনার মাল?
দু হাজার একুশশো টাকা,
মানে দু হাজার থেকে একুশশো টাকার মধ্যে, চল্লিশ কেজির দাম দু হাজার থেকে একুশশো টাকার মধ্যে।
চল্লিশ কেজি।
এই যে পুনা, পুনার মাল বড় সাইজের। আর এই মালটা কই মাল আছে?
এটা এটা হচ্ছে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর
ব্যাঙ্গালোর। এই পেঁয়াজগুলো মিডিয়াম সাইজের মাল দেখতে পারেন, লাল কালার, ব্যাঙ্গালোর। এই কী দাম আছে এটা?
ষোলোশো থেকে আঠারোশো।
ষোলোশো থেকে আঠারোশো টাকা হচ্ছে মন, ষোলো থেকে আঠারোশো টাকা মন, ছোটো সাইজ, মিডিয়াম সাইজের মাল। আর এইটা কী মাল আছে?
এটাও ব্যাঙ্গালোর,
এটাও ব্যাঙ্গালোর, এটা এটাও ব্যাঙ্গালোর, একটু বড় সাইজের।
এটাও সতেরোশো আঠারোশো,
কত?
সতেরোশো আঠারোশো।
সতেরোশো থেকে আঠারোশো টাকা মন পাওয়া যাচ্ছে, দেখতে পারেন।
অনলি একশো টাকা কম হয়, জুট প্যাকেট থেকে একশো টাকা মন কম।
দু
এই সতেরোশো টাকা ধরে রাখেন, সতেরোশো এই দাম বিক্রি হয়।
সতেরোশো টাকা মন। বেশি নিলে একটু কম দাম হবে বলছেন তাই,
না না বেশি এখানে কম নয়, এটা রেট হয় চল্লিশ কেজি দাম।
মানে চল্লিশ কেজির দাম।
আপনি পাঁচ প্যাকেট নেন, পাঁচ প্যাকেট কম আমরা দিই না, মিনিমাম পাঁচ প্যাকেট দিই, তার উপরে যত নেন লাট লাট আমাদের বেচা কেনা আছে, পাঁচ প্যাকেট বেচা কেনা।
হ্যাঁ, পাঁচ প্যাকেটের কম বিক্রি হয় না, তাই তো? এখান থেকে মাল নিতে গেলে মিনিমাম আপনাদের পাঁচ প্যাকেট, মানে পাঁচ বস্তা, পাঁচ মন মাল নিতে হবে। আর এর কমে বিক্রি হয় না, এর উপরে যত নিতে পারেন, কিন্তু দাম একই। এটা সতেরোশো টাকা মন বললেন, এই হচ্ছে দাম। আর এখানে ট্রান্সপোর্টের গাড়ি কীভাবে যায়?
ট্রান্সপোর্ট সব জায়গা থেকে লোকাল ট্রান্সপোর্ট আছে, বাইরেকার ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট আছে। এখানে এখানে
না আপনারা যোগাযোগ করে দিতে পারেন বারাকপুরের গাড়ি ফাড়ি?
এখানে নাইনটি পার্সেন্ট মাল যেটা যায় ট্রান্সপোর্ট মাধ্যমেই যায়।
ও
এখানে বাইরে সব জায়গায় গাড়ি থাকে।
ও মনে করেন কোনো বন্ধু আমাদের মাল নিতে এলো, তো ওরা মাল নেওয়ার জন্য কি যোগাযোগ করে দিতে পারেন আপনার গাড়ি?
দেখো না পয়সা দেখ। হ্যাঁ না না গাড়ি এখানে সব আছে, সব হ্যাঁ হ্যাঁ ওরা যোগাযোগ সব বলে।
মানে খোঁজ পেয়ে যাবে এমনি আসলে? ও
এখানে সব জায়গার গাড়ি আছে, পুরো পশ্চিমবাংলা গাড়ি এখানে লাগে।
ও এখান থেকে কিন্তু পুরো পশ্চিমবাংলা, মানে অল ওভার পশ্চিমবাংলা মাল কিন্তু চলে যায় ট্রান্সপোর্টের মাধ্যমে। আশেপাশে খোঁজ নিলে আপনারা পেয়ে যাবেন কোথা থেকে গাড়ি পাবেন। ধন্যবাদ কাকাবু। আর আপনার
One six three six five seven two five eight.
আপনার nine one six three six five seven two five eight
হ্যাঁ, second number nine four double three one double six nine five two.
nine four double three one double six nine five two.
আমার নাম সুরেশ চন্দ্র।
আপনার নাম সুরেশচন্দ্র। এই কাকাবুর নাম হচ্ছে সুরেশচন্দ্র। আর এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, কিন্তু অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না। যদি আপনাদের দরকার হয় তাহলেই আসবেন, ফোন করবেন অবশ্যই।
টোটালি কমিশনের ব্যবসা, টোটালি আমার কমিশনের ব্যবসা, ব্যাপারীদের মাল বেচি, কেনাকাটা আমাদের কোনো কাজ নেই।
হ্যাঁ হ্যাঁ, ও মানে দাম ফিক্সড প্রাইস,
না না আমার সব ব্যাপারী মাল, সব ব্যাপারী মাল, আমাদের কেনা কাজ নেই।
সব ব্যাপারীর মাল। ও ঠিক আছে, মানে আপনারা কেনেন না, নিয়ে আসেন বাইরে থেকে।
এই আমার কমিশন ব্যাপারী পাঠায়, আমরা হচ্ছি কমিশন এজেন্ট।
ও ও আপনারা জ্যোতি আলু কী দাম দিয়েছেন কাকু? জ্যোতি আলু কী দাম দিয়েছেন? সাড়ে চোদ্দোশো টাকা। জ্যোতি আলু পাওয়া যাচ্ছে এখানে সাড়ে চোদ্দোশো। আর চন্দ্রমুখী রাখেন কাকা? শুধু জ্যোতি আলু, জ্যোতি আলু সাড়ে চোদ্দোশো টাকা দাম চলছে, দেখতে পারেন আলুর বস্তা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম এই পোস্তা মার্কেটে আদা রসুন পেঁয়াজ ইত্যাদির দাম কীরকম চলছে, আলু সব কিছুর দাম কীরকম চলছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে খুব তাড়াতাড়ি।